নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা নিরামিষ, হেলদি এবং টেস্টিও। তো আমি দুটো 200 গ্রামের পনির নিয়ে নিয়েছি, প্যাকেট পনির নিয়েছি। আপনারা ঘরে তৈরি করেও নিতে পারেন পনির। আমি একদম রেডি পনির নিয়ে নিয়েছি। এবার প্যাকেটটাকে কেটে দুটো পনিরই বার করে নিয়েছি। নিয়ে এরপরে পনিরগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তো আপনারা যেমন চাইবেন ইচ্ছে আর কি, তেমন শেপ দিতে পারেন। তো আমি মানে কিউব করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট্টও না আবার একটু বড়ও না, ঠিক এমন করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন এরকমভাবে আমি দুটো পনির কেটে নিয়েছি। নিয়ে কিন্তু যেহেতু প্যাকেট পনির আর ঘরে এনে দুদিন রাখা ছিল, সেজন্য আমি প্রথমে কিন্তু পনিরগুলোকে কেটে একটু একটা বাটিতে জল নিয়ে তাতে পনিরগুলোকে মিনিট খানেক ডুবিয়ে রেখে দিয়েছিলাম। জলটার মধ্যে কিন্তু মানে বাটিটার মধ্যে একটু নুন নিয়ে নিচ্ছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। ঠিক এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর আমি 8-10টা মতন কাজু বাদাম নিলাম, 2 চামচ পোস্ত আর 1.5 চামচ মতন সাদা তিল নিয়েছি। নিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে প্রথমে এই উপকরণগুলোকে শুকনো একটু ঘুরিয়ে নেব মিক্সিটা। প্রথমেই জল দেব না, তাহলে পরে পোস্তটা ভালো পেস্ট হবে না। এরপরে একটু জল দিয়ে নিয়ে ভালো করে পেস্ট করে নেব, একদম মানে যাতে কোনো দানা না থাকে, ঠিক এমন করে পেস্ট করে সাইডে রেখে দিয়েছি। এরপরে একটা টমেটো ভালো করে ধুয়ে দানা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। চাইলে আপনারা 4 টুকরোও করে নিতে পারেন, আমি একটু পিস পিস করে কেটে নিয়েছি। পুরো টমেটোর দানা ছাড়িয়ে দিয়েছি, কারণ অনেক রকম সমস্যা হয় টমেটোর দানাটা খেলে, আর যেহেতু শারীরিক একটা সমস্যা রয়েইছে বাড়ির মানুষের, তো সেই কারণে আমি টমেটোর দানাটা ছাড়িয়ে নিই। আপনারা চাইলে টমেটোর দানা সমেতও দিতে পারেন। তো টমেটোগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর চলে যাব গ্যাসের উনানে, কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে সাদা তেল দিয়ে পনিরগুলোকে একটুখানি ভেজে নেব, মানে খুব বেশি লাল না আবার একদম সাদা না, জাস্ট নাড়াচাড়া করে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি ফ্রিজের জল নিয়েছি, ঠান্ডা জল। এই ঠান্ডা জলের মধ্যে ভাজা পনিরগুলো যদি ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখি তাহলে কিন্তু সফট থাকবে, হার্ড হয়ে যাবে না। তো এইভাবে পুরো ভেজে আমি বাটিটার মধ্যে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই মানে আরেকটুখানি তেল দিয়ে তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর দিয়ে দেব গোটা গরম মশলা।
তো আমার এই চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর যারা বানিয়ে খাবেন তারা কিন্তু জানাতে ভুলবেন না যে টেস্টটা কেমন হয়েছিল। এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ঢাকা দিয়ে রাখবো, কারণ টমেটো কিন্তু একদম গলে যাবে। এর মধ্যে লবণ দিলেও হতো, আমি দেইনি। এরপরে যে মশলাটা বেটে রেখেছিলাম তার মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, স্বাদ মতো লবণ আর গুড়ের ডাস্ট দিয়েছি। আমি কিন্তু মশলাগুলো সব এক চামচ করে দিয়েছি। এরপরে ভালো করে মিশিয়ে রেখে দিলাম, যেহেতু ডাস্ট মশলাটা ভালো করে মিশিয়ে দিলে একদম বাটা মশলার মতন হয়ে যাবে। এরপর টমেটোটা দেখুন একদম নরম হয়ে গেছে। ওই সময় গোটা গরম মশলাগুলোকে তুলে ফেলে দিচ্ছি, কারণ মুখে পড়লে খুব একটা ভালো লাগবে না, ওই জন্য এই সময় গোটা মশলাগুলোকে তুলে দিচ্ছি, গরম মশলাগুলো। এরপর হাফ ইঞ্চি মতন আদা ঘষে মানে ক্র্যাশ করে দিয়ে দিলাম, চাইলে আপনারা বেটেও দিতে পারেন। ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। তারপরে যে বেটে রাখা মশলাটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটাকে সিমে রাখবেন, তা নাহলে যেহেতু বাদাম বাটা দেওয়া আছে কড়াইটা ফট করে নিচে ধরে যেতে পারে। ভালো করে কষে নিতে যতক্ষণ পর্যন্ত তেল উপর থেকে না ভেসে উঠবে। তেল ভেসে উঠলে এরপরে আমি মশলার বাটিটা ধুয়ে গরম উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। যতটা গ্রেভি রাখবো ঠিক ততটাই জল দিতে হবে, এটা খুব বেশি ঝোল ঝোল খায় না, একটু গ্রেভি। রুটি, পরোটা, তারপরে লুচি আর ভাত, প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন গ্রেভিটা যখনই ফুটে উঠবে তখন ভাজা পনিরগুলো দিয়ে দিতে হবে। ভাজা পনিরগুলো দিয়ে দিলে বেশ কিছুক্ষণ ফুটতে দিলে এই সময় গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়াম টু লোতে ছিল, এরপরে হাই দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ টকবক করে ফুটতে দিতে হবে ঢাকা দিয়ে। মিনিট 2-3 ফুটে গেলে কিন্তু রান্নাটা একেবারেই কমপ্লিট। ওপর থেকে কাঁচা লঙ্কা আমি দুটো জাস্ট হাতে ফাটিয়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কার গন্ধটা ভালো আসবে। আর দিয়ে দেবো এক মুঠো মতন কসুরি মেথি, উপর দিয়ে ছড়িয়ে দেবো। রান্নাটা একেবারেই কমপ্লিট। বাটিতে ঢেলে ওর উপর দিয়ে এক চামচ বাটার দিয়ে দিলে কিন্তু একেবারে পরিবেশনের জন্য রেডি। লুচি পরোটা দিয়ে তো দুর্দান্ত লাগে, রুটি দিয়েও খুব ভালো লাগে, ভাত দিয়েও খেয়ে দেখতে পারবেন, ভালো লাগবে, পোলাও দিয়েও দারুণ লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন, আমার পাশে থাকবেন। ভীষণ ভালো লাগবে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। Thanks for watching.